আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ আমি এই জন্য বলতেছি, এতদিন যাবৎ আমি যে আপডেটটি আপনাদের সামনে দেওয়ার জন্য অপেক্ষায় ছিলাম এবং কি যে প্রুফগুলো দেওয়ার জন্য অপেক্ষায় ছিলাম, সেই প্রুফ কিন্তু এখন বর্তমান স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটি ভাই অলরেডি কমেন্টস করেছে, শুধু একটি নয়, আরও দু তিনজনে কমেন্টস করেছে। তারা জানিয়েছে যে তাদের ফ্লাইট ছিল। এক ভাই কমেন্টস করেছে, ভাইজান আজকে আমার বন্ধুর ফ্লাইট ছিল, রাত 7টা 30 মিনিটে তার ফ্লাইট হয়ে গেছে, আমরাও আরও 6 জন যাব আগামী 18 তারিখে, অর্থাৎ এই মাসের 18 তারিখেই তারাও যাবে। তো তাদের কাছে আমি প্রশ্ন করেছিলাম, ভাইজান ভিসাটা কবে বের হয়েছে, কিন্তু কোনো অ্যান্সার করেনি। তবে এটা নিশ্চিত থাকেন যে ভিসাটা 2025-এই তারা পেয়েছে বিদায়ী ফ্লাইটটা দিয়েছে। আর ভিসাটা পাওয়ার সর্বোচ্চ 1 থেকে 2 সপ্তাহের মধ্যে ফ্লাইটটা দিয়ে থাকে। তো সেক্ষেত্রে ওনার কাছ থেকে আমি লিগালি মানে দিনক্ষণটা আমি নিতে পারিনি, কিংবা উনি বলেনি যে কবে ভিসাটা বের হয়েছে, কিন্তু ফ্লাইটটা গতকাল ওনার বন্ধুর হয়েছে এবং কি আগামী 18 তারিখে, অর্থাৎ এই ফেব্রুয়ারি আগামী 18 তারিখে ওনাদের 6 জনের একাত্র টিকিট দিয়েছেন এবং কি ফ্লাইট হবে ভোর 4টায় সম্ভবত। তো যাই হোক, যারা টেনশনে ছিলেন যে আদৌ কি তুর্কি সাইপ্রাসের ভিসা ওপেন হয়েছে কিনা এবং কি নতুন করে 2025 সালে জানুয়ারি এবং কি ফেব্রুয়ারির মধ্যে ফ্লাইট হচ্ছে কিনা, আমি তাদেরকে বলবো যে আজকের ভিডিওটা এবং কি কমেন্টসে যে স্ক্রিনশটটা আমি দিয়েছি সেটা ভালোভাবে দেখে নিন। এবং কি রিকোয়েস্ট করবো, যারা অলরেডি ভিসা পেয়েছেন এবং কি ফ্লাইট যাদের হচ্ছে কিংবা হবে, ভিসা অলরেডি হাতে পেয়ে গেছেন, যারাই পেয়েছেন অবশ্যই আমার কমেন্টস বক্সে হলেও জানিয়ে যাবেন কিংবা মেসেঞ্জারে জানিয়ে যাবেন, যাতে আপনাদের এই ফ্লাইট কিংবা আপনারা যে সাইপ্রাসে আসতেছেন এই আপডেটগুলো আমি আমার যে শ্রোতা আছে, যারা আমার সাবস্ক্রাইবার আছে কিংবা যারা তুর্কি সাইপ্রাসে আসার জন্য খুবই টেনশনে আছে যে তুর্কি সাইপ্রাসের ভিসা আদৌ বের হচ্ছে কিনা এবং কি ফ্লাইট হচ্ছে কিনা, যাতে এই আপডেটগুলো আমি তাদেরকেও দিতে পারি। আর আজকের ভিডিও যারা যারা দেখতেছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা যারা বাংলাদেশ থেকে এবং কি মিডল ইস্টের থেকে সাইপ্রাসের ভিসা অ্যাপ্লাই করে বসে আছেন, দেখা যায় অনেকে আছেন যে 6 মাস, 3 মাস, 1 বছর, 1.5 বছর যাবৎ অপেক্ষায় আছেন। আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে টেনশন করবেন না, যেহেতু অলরেডি এই সমস্ত ভাইদের ফ্লাইট হচ্ছে, ভিসা পেয়েছে, সেক্ষেত্রে কনফার্ম থাকেন যে আপনাদেরও ভিসা হবে ইনশাল্লাহ। তবে হয়তো সময়টা একটু লাগতে পারে। কিছু লোক আছে যে 15 দিন 1 মাসে পেয়ে যাচ্ছে, কিছু লোক আছে যে তাদের 6 মাসও লেগে যাচ্ছে কিংবা 1 বছরও লেগে যাচ্ছে। যেহেতু ভিসা বের হওয়া শুরু হয়েছে, ইনশাল্লাহ আপনাদেরটাও বের হবে। কাজেই যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, জেনুইন অফিসিয়াল update পাওয়ার জন্য অবশ্যই নর্থ সাইপ্রাস এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.